তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত, পাপসমূহের বিনাশক, শ্রবণমাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। ইহা যিনি বিস্তৃত রূপে কীর্তন করেন, জগতে তিনিই সর্বশ্রেষ্ঠ দাতা। আমাদের কালকে পড়া হয়েছিল, ঠাকুর কাজ বাড়াতে বারণ করছেন। জগতের উপকার করা, জগৎ কি এতটুকু গা, ঠাকুর বলছেন। আবার বলছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে বলছেন, আমার বিষয়কর্ম কমিয়ে দাও, কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে তোমায় ভুলে যাই। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু সকাম হয়ে পড়ে। হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হতে ইচ্ছা হয়ে পড়ে। ঠাকুর এটা বলেছেন। শম্ভু মল্লিককে আবার ওই ডাক্তার স্কুল, ওই ডাক্তারখানা, স্কুল, রাস্তা পুষ্করিণী করবার সময় করবার কথাতে বললেন যে ভগবান যদি এসে ইয়ে তোমাকে জিজ্ঞেস করেন, তাহলে তুমি কি বলবে, আমাকে কয়েকটা রাস্তা পুষ্করিণী, ডাক্তারখানা, হাসপাতাল করে দাও? না, শম্ভুকে তিনি তাই বললুম, যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাকে কি বলবে কতগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও? ভক্ত কখনো তা বলে না, বরং বলবে ঠাকুর আমায় পাদপদ্মে স্থান দাও, নিজের সঙ্গে সর্বদা রাখো, পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। কর্মযোগ বড় কঠিন, কিন্তু স্বামীজি আবার কর্মযোগটাকেই খুব বেশি জোর দিয়েছেন। স্বামীজি বলছেন যে তোমার ভিতর সিংহ লুকিয়ে আছে, তোমাকে সেটা জাগাতে হবে। স্বামীজি একবার হিমালয়ে গেছিলেন, তখন একজন সেই সাধু বসে আছেন, পুরো ঢাকা দিয়ে ধ্যান করছেন, এদিকে ধ্যান করতে বসে ঢুলছেন। তখন বলছে যে এমন মনে হচ্ছে যেন ওর ওকে তুলে আর ওর কাঁধে নাঙল জলটা ঝুলিয়ে দিই।
মানে এরকম অলসভাবে জীবন কাটানোর থেকে কাজ করা ভালো। আমাদের বেশিরভাগই এটা হয় যে আমরা আধ্যাত্মিক পথে এসে আমাদের একটু এই অলসতা এসে যায়, যে জপ করতে বসে ঢুলতে ঢুলতেই কেটে গেল। সেই জিনিসটাকে স্বামীজি একদম পছন্দ করতেন না। আর স্বামীজি সেই জন্যে একদম সিংহ বিক্রম খুব পছন্দ করতেন। এবারে সেই জন্যেই স্বামীজি কর্মযোগটাকে খুব গুরুত্ব দিয়েছেন। আমার তো ইচ্ছে আছে কর্মযোগটা নিয়ে একটু এরকম পাঠ শুরু করার। কর্ম স্বামীজির কর্মযোগটা আমি একটু পড়তে চাই। যাই হোক, তাহলে আজকের পাঠ শুরু হবে সিথি ব্রাহ্ম সমাজ দর্শন ও শ্রীযুক্ত শিবনাথ প্রভৃতি ব্রাহ্ম ভক্তদিগের সহিত কথোপকথন ও আনন্দ। প্রথম পরিচ্ছেদ। উৎসব মন্দিরে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী পরমহংসদেব স্মৃতি ব্রাহ্ম সমাজ দর্শন করিতে আসিয়াছেন। আঠাশে অক্টোবর ইংরেজি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ শনিবার, বারোই কার্তিক কৃষ্ণা দ্বিতীয়া তিথি। আজ এখানে মহোৎসব, ব্রাহ্ম সমাজের ষান্মাসিক, তাই ভগবান শ্রীরামকৃষ্ণের এখানে নিমন্ত্রণ। বেলা তিন চারটার সময় তিনি কয়েকজন ভক্ত সঙ্গে গাড়ি করিয়া দক্ষিণেশ্বরের কালীবাটি হইতে শ্রীযুক্ত বেণীমাধব পালের মনোহর উদ্যানবাটিতে উপস্থিত হইলেন। এই উদ্যানবাটিতে ব্রাহ্ম সমাজের অধিবেশন হইয়া থাকে। ব্রাহ্ম সমাজকে তিনি বড় ভালোবাসেন। ব্রাহ্ম ভক্তগণও তাহাকে সাতিশয় ভক্তি শ্রদ্ধা করেন। ইহার পূর্বদিন হইতে শুক্রবার বিকেলে কত আনন্দ করিতে করিতে সশিষ্য শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত ভাগীরথী বক্ষে কালীবাড়ি হইতে কলিকাতা পর্যন্ত ভক্ত সঙ্গে স্টিমার করিয়া বেড়াইতে আসিয়াছিলেন। সিথি পাইক পাড়ার নিকট, কলিকাতা হইতে দেড় ক্রোশ উত্তরে। উদ্যানবাটিটি মনোহর বলিয়াছি, স্থানটি অতি নিবৃত্ত নিভৃত, ভগবানের উপাসনার পক্ষে বিশেষ উপযোগী। উদ্যান স্বামী বৎসরে দুইবার মহোৎসব করিয়া থাকেন, একবার শরৎকালে আর একবার বসন্তে। এই মহোৎসব উপলক্ষে তিনি কলিকাতার ও সিঁথির নিকটবর্তী গ্রামের অনেক ভক্তদিগকে নিমন্ত্রণ করিয়া থাকেন। তাই আজ কলিকাতা হইতে শিবনাথ প্রভৃতি ভক্তগণ আসিয়াছেন। তাহাদের মধ্যে অনেকেই প্রাতঃকালে উপাসনায় যোগদান করিয়াছেন, আবার সন্ধ্যাকালীন উপাসনা হইবে তাই প্রতীক্ষা করিতেছেন। বিশেষত তাহারা শুনিয়াছেন যে অপরাহ্নে মহাপুরুষের আগমন হইবে এবং তাহারা তাহার আনন্দমূর্তি দেখিতে পাইবেন, তাহার হৃদয় মুগ্ধকারী কথামৃত পান করিতে পাইবেন, তাহার সেই মধুর সংকীর্তন শুনিতে ও দেবদুর্লভ হরিপ্রেমময় নৃত্য দেখিতে পাইবেন।
অপরাহ্নে বাগানটি বহু লোক সমাকীর্ণ হইয়াছে। কেহ লতা মণ্ডপ ছায়ায় কাষ্ঠাসনে উপবিষ্ট, কেহ বা সুন্দর বাপি তটে বন্ধু সমাভিব্যাহারে বিচরণ করিতেছেন। অনেকেই সমাজগৃহে শ্রীরামকৃষ্ণের আগমন প্রতীক্ষায় পূর্ব হইতেই উত্তম আসন অধিকার করিয়া বসিয়া আছেন। উদ্যানের প্রবেশদ্বারে পানের দোকান, প্রবেশ করিয়া বোধ হয় যেন পূজা বাড়ি, রাত্রিকালে যাত্রা হইবে। চতুর্দিক আনন্দে পরিপূর্ণ। শরতের নীল আকাশে আনন্দ প্রতিভাসিত হইতেছে। উদ্যানের বৃক্ষলতা গুল্ম মধ্যে প্রভাত হইতে আনন্দের সমীরণ বহিতেছে। আকাশ, জীবজন্তু, বৃক্ষলতা যেন এক তানে গান করিতেছে, আজি কি হরস সমীর বহে প্রাণে, ভগবত মঙ্গল কিরণে। সকলেই যেন ভগবত দর্শন পিপাসু। এমন সময় শ্রীরামকৃষ্ণ এমন সময় পরমহংসদেবের গাড়ি আসিয়া সমাজগৃহের সম্মুখে উপস্থিত হইল। সকলেই গাত্রোত্থান করিয়া মহাপুরুষের অভ্যর্থনা করিতেছেন। তিনি আসিয়াছেন, চারিদিকের লোক তাহাকে মণ্ডলাকারে ঘেরিতেছে। আচ্ছা, এটা একটা কত সুন্দর পরিবেশ। আমরা যেন এটা পড়তে পড়তেই যেন সেইখানেই বসে আছি মনে হচ্ছে, যেন ঠাকুরের গাড়িটা ঢুকলো, আমরা ছুটে গিয়ে ঠাকুরের গাড়ির সামনে সবাই মিলে ঘিরে দাঁড়ালাম। এতক্ষণ যেন আমরা এই পরিবেশটা দেখছিলাম। তারপর সমাজগৃহের প্রধান প্রকোষ্ঠ মধ্যে বেদী রচনা হইয়াছে, সেই স্থান লোকে পরিপূর্ণ। সম্মুখে দালান, সেখানে পরমহংসদেব সমাসীন, সেখানেও লোক। আর দালানের দুই পার্শ্বস্থিত দুটি দুই ঘর, সে ঘরেও লোক। ঘরের দ্বার দেশে উদ্গ্রীব হইয়া লোকে দণ্ডায়মান। দালানে উঠিবার সোপান পরম্পরা এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত বিস্তৃত, সেই সোপানও লোকে লোকাকীর্ণ। সোপানের অনতিদূরে দুই তিনটি বৃক্ষ, পার্শ্বে লতা মণ্ডপ, সেখানে কয়েকখানি কাষ্ঠাসন। তাহা হইতেও লোক উদ্গ্রীব ও উৎকর্ণ হইয়া মহাপুরুষের দিকে দৃষ্টিপাত করিতেছে। সরাসরি ফল ও ফুলের বৃক্ষ মধ্যে পথ, সরাসরি ফল ও ফুলের ফল ও পুষ্পের বৃক্ষ মধ্যে পথ। বৃক্ষ সকল সমীরণে ঈষৎ হেলিতেছে দুলিতেছে, যেন আনন্দ ভরে মস্তক অবনত করিয়া তাহাকে অভ্যর্থনা করিতেছে। কি সুন্দর দৃশ্য!
ঠাকুর পরমহংসদেব হাসিতে হাসিতে আসন গ্রহণ করিলেন। এখন সব চক্ষু এককালে তাহার আনন্দ মূর্তির উপর পতিত হইল। যেমন যতক্ষণ নাট্যশালার অভিনয় আরম্ভ না হয় ততক্ষণ দর্শকবৃন্দের মধ্যে কেহ হাসিতেছে, কেহ বিষয়কর্মের কথা কহিতেছে, কেহ একাকী অথবা বন্ধুর সঙ্গে পাদচারণ করিতেছে, কেহ বা পান খাইতেছে, কেহ বা তামাক খাইতেছে। কিন্তু যাই ড্রপসিন উঠিয়া গেল, অমনি সকলে সব কথাবার্তা বন্ধ করিয়া অনন্য মন হইয়া একদৃষ্টে নাট্যরঙ্গ দেখিয়া দেখিতে থাকে। অথবা যেমন নানা পুষ্প পরিভ্রমণকারী ষটপদবৃন্দ পদ্মের সন্ধান পাইলে অন্য কুসুম ত্যাগ করিয়া পদ্মমধু পান করিতে ছুটিয়া আসে। তাহলে মাস্টারমশাই কত সুন্দর একটা চিত্র তুলে ধরেছেন, যেন আমরা সেখানে উপস্থিত আছি। পরের পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ। মাঞ্চয় ব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভূয়ায় কল্পতে। ইয়ঃ চ মাম অভিচারেণ ভক্তিযোগেন সেবতে সঃ এতান গুণান সমতীত্য ব্রহ্মভূয়ায় কল্পতে। মানে আর যিনি আমাকে ঐকান্তিক ভক্তিযোগ সহকারে উপাসনা করেন, তিনি এই তিন গুণের সম্য এই তিন গুণ সম্যকরূপে অতিক্রম করিয়া ব্রহ্মভাব লাভের যোগ্য হন। আমরা দেখেছি আগে তিন গুণত্রয়, সত্য রজ তম। এই তিন গুণ বলছে কেউ যদি ভক্তিযোগ সহকারে তাকে উপাসনা করে তাহলে তিন গুণকেই অতিক্রম করে সে ব্রহ্মভাব লাভের যোগ্য হয়। ভক্ত সম্ভাষণে সহাস্যবদনে ঠাকুর শ্রীযুক্ত শিবনাথ আদি ভক্তগণের দিকে দৃষ্টি নিক্ষেপ করিতে লাগিলেন। বলিতেছেন, এই যে শিবনাথ, দেখো তোমরা ভক্ত, তোমাদের দেখে বড় আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব, আর একজন গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয়, হয়তো তার সঙ্গে কোলাকুলি করে। শিবনাথ ও সকলের হাস্য।
সংসারী লোকের স্বভাব নাম মাহাত্ম্য। যাদের দেখি ঈশ্বরে মন নাই, তাদের আমি বলি তোমরা একটু ওইখানে গিয়ে বসো, অথবা বলি যাও বেশ বিল্ডিং, অর্থাৎ রাসমণির কালীবাটি মন্দির সকল দেখো গে। সকলের হাস্য। রাসমণির কালীবাড়ি দেখার জন্যে ঠাকুর পাঠিয়ে দিচ্ছেন, যদি ভক্তি, যদি ঈশ্বরে মন না থাকে। আবার দেখেছি যে ভক্ত সঙ্গে ভক্তদের সঙ্গে হাবাতে লোক এসেছে, তাদের ভারী বিষয় বুদ্ধি, ঈশ্বরীয় কথা ভালো লাগে না। ওরা হয়তো আমার সঙ্গে অনেকক্ষণ ধরে ঈশ্বরীয় কথা বলছে, এদিকে এরা আর বসে থাকতে পারে না, ছটপট করছে, বারবার কানের কাছে ফিস ফিস করে বলছে কখন যাবে, কখন যাবে। তারা হয়তো বললে দাঁড়াও না হে, আর একটু পরে যাব। তখন এরা বিরক্ত হয়ে বলে তবে তোমরা কথা কও, আমরা নৌকায় গিয়ে বসি। সকলের হাস্য। সংসারী লোকদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও, তা তারা কখনো শুনবে না। তাই বিষয়ী লোকদের টানবার জন্য গৌরনিতাই দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বোল হরি বল। প্রথম দুইটির লাভে অনেকে হরিবোল বলতে যেত। হরিনাম সুধার একটু আস্বাদ পেলে বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল আর কিছুই নয়, হরিপ্রেমে যে অশ্রু পড়ে তাই। যুবতী মেয়ে কিনা পৃথিবী, যুবতী মেয়ের কোল কিনা ধুলায় হরিপ্রেমে গড়াগড়ি। নিতাই কোনো রকমে হরিনাম করিয়ে নিতেন। চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখনো এর ফল হবেই হবে। যেমন কেউ বাড়ির কার্নিশের উপর বীজ রেখে গিয়েছিল, অনেক দিন পরে বাড়ি ভূমিসাৎ হয়ে গেল, তখনও তখনও সেই বীজ মাটিতে পড়ে গাছ হলো ও তার ফলও হলো। কত সুন্দর কথা। ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য। মনুষ্য প্রকৃতি ও গুণত্রয়, ভক্তির সত্য রজতম। যেমন সংসারীদের মধ্যে সত্য রজতম তিন গুণ আছে, তেমনি ভক্তিরও সত্য রজতম তিন গুণ আছে। সংসারীর সত্যগুণ কীরকম জানো? বাড়িটি এখানে ভাঙা ওখানে ভাঙা, মেরামত করে না, ঠাকুর দালানে পায়রাগুলো হাগছে, উঠানে শ্যাওলা পড়েছে হুঁশ নাই, আসবাবগুলো পুরানো, ফিটফাট করবার চেষ্টা নাই, কাপড় যা তাই একখানা হলেই হলো। লোকটি খুব শান্ত, শিষ্ট, দয়ালু, অমায়িক, কারো কোনো অনিষ্ট করে না।
সংসারীর রজগুণের লক্ষণ আবার আছে। ঘড়ি, ঘড়ির চেন, হাতে দু তিনটা আংটি, বাড়ির আসবাব খুব ফিটফাট, দেওয়ালে কুইনের ছবি, রাজপুত্রের ছবি, কোনো বড় মানুষের ছবি, বাড়িটি চুনকাম করা, যেন কোনোখানে একটু দাগ নাই, কোনো নানা রকমের ভালো পোশাক, চাকরদেরও পোশাক, এমনি এমনি সব। সংসারীর তমগুণের লক্ষণ নিদ্রা, কাম, ক্রোধ, অহংকার, এই সব। আর ভক্তির সত্য আছে, যে ভক্তের সত্যগুণ আছে সে ধ্যান করে অতি গোপনে। সে হয়তো মশারির ভিতর ধ্যান করে, সবাই জানছে ইনি শুয়ে আছেন, বুঝি রাত্রে ঘুম নাই, তাই উঠতে দেরি হচ্ছে। এদিকে শরীরের উপর আদর কেবল পেট চলা পর্যন্ত, সাকান্ন পেলেই হলো। খাবার ঘটা নাই, পোশাকের আড়ম্বর নাই, বাড়ির আসবাবের জাঁকজমক নাই। আর সত্যগুণী ভক্ত কখনো তোষামোদ করে ধন লয় না। ভক্তির রজ থাকলে সে ভক্তের হয়তো তিলক আছে, রুদ্রাক্ষের মালা আছে, সেই মালার মধ্যে আবার একটি সোনার দানা। সকলের হাস্য। যখন পূজা করে গরদের কাপড় পরে পূজা করে। কত সুন্দর ব্যাখ্যা করেছেন ঠাকুর। এই সত্য রজ তম বলছেন, আবার ভক্তির সত্য, ভক্তির রজ। এটা আমাদের খুব সুন্দর মনে রাখার একটা দারুণ জায়গা যে সংসারের সত্যগুণ কীরকম জানো? বাড়িটি এখানে ভাঙা ওখানে ভাঙা, মেরামত করে না। তারপরে অনেকগুলো দিয়েছেন, দিয়ে বলছেন যে কিন্তু লোকটি খুব শান্ত, শিষ্ট, দয়ালু, অমায়িক, কারো কোনো অনিষ্ট করে না। এগুলো সত্যগুণের লক্ষণ। তারপরে ঠাকুর রজগুণের লক্ষণ তো দিয়েছেন, রজগুণ আর তমগুণের লক্ষণও দেওয়া আছে। কিন্তু আমরা জানব রজগুণ আর তমগুণ কি কি, কিন্তু আমাদের সবসময় লক্ষ্য থাকবে যে আমরা কি করে সত্যগুণে নিজেদিকে উত্তীর্ণ করতে পারি। সত্যগুণে নিজেদিকে উত্তীর্ণ করার পরে আমাকে আমাদিকে ভক্তির সহায়ে বা ভক্তি যোগের সহায়ে আমাদিকে তিন গুণের পারে ব্রহ্মানুভূতির দিকে এগিয়ে যেতে হবে।
আজ এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।